আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। আর আমরা দেখতেছিলাম জাতমান সেরা কোয়ালিটির দুইটা ষাঁড় বাছুরের কালেকশন, মাশাআল্লাহ একবারে সেরা মানের দুইটা ষাঁড় বাছুর। আর সরাসরি কিন্তু কেনাকাটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে রানিগঞ্জ হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন, রোজ দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। তবে সোমবারে বড় হাট, চাইলে কিন্তু হাটটা সরাসরি ভিজিট করতে পারেন। আর আমরা হাট সেরা কালেকশন দেখাচ্ছি। আর দেখতেছি তোতা ভাই। ভাই আসসালামু আলাইকুম। তোতা ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
যে বাছুর গরু আছে কেনাকাটা চলতেছে, কোথায় যাবে বড় ভাই এগুলা?
জি জি জি। হ্যাঁ, এ যাবে বলে নোয়াখালী রামগতি।
কোথায় যাবে, ঠিকানা কোথায় যাবে? নোয়াখালীতে।
জি জি।
আচ্ছা, বাজার কেমন এখন? বাজার কেমন এগুলার?
বাজার এখন মোটামুটি দাম কম আছে এখন।
একটু কম,
আর কুরবানির পরে যে বাজারটা একটা হাই বাজার ছিল, সেই বাজারের থেকে এখন বাজার কম আছে।
ওই রকম নাই, ওইটা থেকে একটু কম নাকি?
হ্যাঁ, এখন
কোরবানির পরে যেটা বেশি চাহিদা থাকে
হ্যাঁ, সেই চাহিদার থেকেও তুলনামূলক অনেক দাম কম এখন।
অনেকটাই কম আছে না? এখানে তো দুটো হাট সেরা কালেকশন,
জি, এই দুটো দাম বলতেছি আর কি। দাম হচ্ছে কত দাম? 170 জোড়া, তাহলে 85 করে হলো। হ্যাঁ, আপনি জোড়া কত হলে বেচবেন ঠিক করে বলেন একবার, বেচা কেনা দাম। হ্যাঁ, 65 দাম, 130 দেয়, 32 দিবেন? 32 দিবেন? কত হলে দিবেন? হ্যাঁ, মানে 150 ধরেন,
50।
তাহলে 75 করে ফিক্স চাইলেন।
40 করে কম এখন তাহলে। দেখি দেখি একটু দেখি একটু দেখি। একেবারে সেরা মানের। দর্শক নাভি গলা কমলা দেখেন, অসাধারণ চমৎকার পিওর লাল কালার।
শোনেন, কত হলে বেচবেন বলেন? হ্যাঁ, 35 দিবেন? 135 একদম বলেন কত হলে দেবেন? একদম বলেন। 40-এর উপরে।
দর্শক সেরা মানের দুটা ষাঁড় বাছুরের কালেকশন দেখালাম, দাম দর করতেছিল ইনশাল্লাহ। আমরা দুটা পাকিস্তানি ব্রিডের পাখরা শাহিওয়াল দেখতেছিলাম। দর্শক শাহিওয়াল বা পাকিস্তানি শাহিওয়াল, মাশাআল্লাহ। কত দাম আর কত দিয়ে কেনাকাটা করবে সম্পূর্ণ তথ্যটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এই ছোট্ট সময়ের মধ্যে। চলছে দাম দর। সেরা বাচ্চা,
হ্যাঁ, এই তো পুরানা লোক, পুরানা লোক, এটা পুরানা
পুরানা লোক নাকি
পুরানা লোক।
সেই রকম জল ঘোলা ভালো, জাতের মেয়ে
এটা গির বাচ্চা, গির
পাকিস্তানি শাহিওয়াল বলে এটাকে, বা পাকড়া বলে,
গরু কিনতে হলে, পাগড়া কিনতে হলে এরকম পায়ের পুর পর্যন্ত বাঘের মতো দেখতে পারবেন।
সাইওয়াল দুই গিরের মিক্স আছে, মানে গিরের পরিমাণটা বেশি।
একটু মিক্স আছে নাকি?
লাভ হয় না বাইরের দেশে পাগড়া এগুলা।
100 না ভাই, বলো 100 দাম দাম। হ্যাঁ, তো কত? 12, 112। হ্যাঁ, দাম কত? হ্যাঁ,
ওই কিনাও জানে।
আচ্ছা দেখি তো তাহলে।
তাহলে এই দুটা
100 দাম, 1 লাখ।
দাম দিচ্ছেন কত ভাইয়া?
হ্যাঁ
দাম দিচ্ছেন কত?
1 লাখ বলছি, 1 লাখ, 1 লাখ দুইটা জোড়া।
হ্যাঁ, জোড়া বলছেন, দেয় না?
না, দুটা কাছাকাছি গেছে, কাছাকাছি চলে।
কাছাকাছি, কাছাকাছি গেছে।
বাচ্চা ভালো হয়েছে, বাচ্চার
সেই লাভই, সেই লাভই।
বাচ্চা দুটা কিন্তু সেরা বাচ্চা,
কাতল মাছ, কাতল মাছ।
স্কিনটাও ভালো, স্কিনটাও ভালো,
একবারে চামচোচা পাতলা হবে দর্শক।
এগুলা গরু এগুলা
মাথা বড় আছে।
মাশাআল্লাহ,
উন্নত মানের গরু।
মোটামুটি কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি হয় এই হাটটাতে এবং বেশ কিছু কিন্তু বেচা বিক্রি হয়।
কি ভাই এটা লাগবে কত ভাই?
Red flag B, red flag B,
বেচা কত ভাই? ছোট করে বেচা কেনা দাম
একেবারে রেড ফ্ল্যাগ বি দর্শক। দাম দর চলতেছে, দেখা যাক কত দাম চাই আর কত হলে বেচা বিক্রি করা যায় ইনশাল্লাহ। ফ্ল্যাগ বি কিন্তু সেরা মানের চলছে দাম দর। ভাই কত চাই ভাই?
82 চাই লাস্ট,
লাস্ট 82 বলছে,
আমি 71।
71 লাস্ট 82, কাছাকাছি গেছে হবে।
হবে, সামান কাছাকাছি গেছে তো হবে আর কম বেশি। তো আরো দুই চারজন দেখবে, আরো দেখার পরে।
ভিডিও না, এটা ভিডিও না, এটা ভিডিও না, এটা ভিডিও না। দালাল হবে না, দালাল হবে না, ভিডিও পাবো না।
লাল টক টকে বাচ্চা,
এই সাইকেল বাচ্চাটা কত? আরে একলা দুটা গরু পারেন ধরবা, একা দুটা গরু
গরুর কিন্তু প্রচুর চাপ দর্শক, প্রচুর পরিমাণে চাপ এবং হিউজ পরিমাণে আমদানি আছে। একটা ফ্ল্যাগ বি দেখালাম এবং একটা রেড শাহিওয়াল আর নেপালের ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা দেখালাম, চমৎকার।
5
72,
শেষ পর্যন্ত 77 হবে, কমে হবে
77। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে হওয়ার কাছাকাছি বাচ্চা কাচ্চাগুলো কিন্তু সেরা মানের, সেরা মানের ষাঁড় বাচ্চা।
হওয়ার কাছাকাছি। কত বাবা বেচা কত? বেচা কত? 60 ভেঙে গিয়া দুই এক কথা অল্প রাগ করেন নাকি? রেগে গেলেন তো হেরে গেলেন।
চলছে দাম দর। রেগে গেলেন তো হেরে গেলেন।
হ্যাঁ
কোয়ালিটি ফুল বাচ্চা।
60,000। 60 কত করে এটা?
60 পর্যন্ত বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ 72।
তোমার বাপ তো দাদু বা
বেচা কেনা কত?
রেড শাহিওয়াল
হ্যাঁ, 65 হলে বেচবেন। দড়ি তো শক্ত দড়ি, এটা লাগবে তো হাতে।
এক দৌড় মারে তো হাতে ছিলে যাবে।
65 হলে বেচবেন, 65 হলে বেচবেন।
মাশাআল্লাহ, পার্সেন্ট ফুল পার্সেন্ট আলা গরু চলছে দাম দর। লাস্ট 65 বলে দিচ্ছে বিক্রেতা। ওনা তো লাস্ট টার্গেট 65 নাকি?
63 চাইছে, 63, 57।
আচ্ছা, 57 পর্যন্ত বলছে।
ভালো,
জাত মানে হলো
এখনই সুন্দর তো,
ফিউচার অনেক ভালো হবে এটা।
মাথা এখনই বড় আছে, বলবো
সেরা বাচ্চা, কোয়ালিটি ফুল সার বাচ্চা দর্শক, রানীগঞ্জ হাট থেকে বলছেন এটা।
57.5, লাস্টে 57.5, 57.5, 62 যাবে।
একটু উনি কমাচ্ছে, আপনি একটু বাড়াচ্ছেন, মানে একটু সময় দিতে হবে।
জি জি জি, এটা কিন্তু আমিও আগাবো, উনিও কমবে।
যদি একবারে বাড়াই দেন তাহলে লস হয়ে যাবে,
একতরফা তো কোনো সম্পর্ক হয় না, সম্পর্ক দুই তরফা হবে।
দুই তরফা হবে। এটাও তো দেখলাম আমরা, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু আছে দর্শক, প্রচুর পরিমাণে গরু আছে। আপনারা কিন্তু হাট বাজার ঘুরে ঘুরে দেখে শুনে কিন্তু এই চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। এগুলা ক্রস ব্রিডের, দেশি ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
যাবেন যাবেন, একবারে চলে গেছে দর্শক। ক্রস ব্রিডের ষাঁড় গরু ছিল মাশাআল্লাহ। ভাই কত চাই? ভাই কত চাই?
65।
কত ভাই? 65 চলছে দাম দর।
দেশির একটু মিক্সচার আছে, একবারে 100।
দেশি। কত আপনি কত বলছেন? কত বললেন?
হ্যাঁ, 57 হাজার।
কত
গরু সুন্দর আছে দেখতে।
আপনি বলছেন? দাম বলছেন 57।
57, 57।
আচ্ছা, মোটামুটি তো অনেকগুলোই গরু দেখলাম, এগুলো তো কেনাকাটা কিছু হয়ে গেছে।
উনি 62। জি জি জি
তো গরুগুলো হয়তো বা পরের ভিডিওতে ডেলিভারি ভিডিও দেখাবো। যদি কোনো দর্শক, নতুন দর্শক বা খামারি ভাই বা উদ্যোক্তা ভাই আমাদের উত্তর অঞ্চল থেকে গরু কিনতে চায়, বা রানীগঞ্জ হাট বা আপনার শুক্রবারে আমবাড়ি হাট, সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
জি, আমবাড়ি। জি, 01718167245।
01718167245।
জি
এটা ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় কল দিলে বিস্তারিত জানতে পারবে।
জি জি।
স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে দর্শক, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে। হাট সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারে বেশি ভালো হয়
সোমবারে এখানে একটা বড় হাট রানীগঞ্জে।
বড় হাট, বৃহস্পতিবারে খুব একটা চাপ নাই।
বৃহস্পতিবার আমি আবার অনেক সময় থাকি না এখানে, হ্যাঁ, তখন আমি হয়তো সুলতানগঞ্জ ধাপে যাই।
আচ্ছা,
হ্যাঁ, আর শুক্রবারে আমবাড়িতে।
আমবাড়িতে বড় বাজার।
এই তিনটে বড় বাজার আছে। হ্যাঁ, ছোট বাজারে তো দূর দূরান্ত থেকে যারা আসবে, ছোট বাজারে তাদের হয়তো মাল হবে না, তাদেরও কষ্ট, আমারও মনটা খারাপ হবে এরকম একটা বিষয়টা।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। তা তো অবশ্যই।
ওই জন্য বড় বাজারে পরামর্শই দিই।
আচ্ছা
শুক্রবারে হলো আপনার আমবাড়ি, আজকে সোমবার রানীগঞ্জ, আর বৃহস্পতিবার সুলতানগঞ্জ ধাপ।
আচ্ছা দর্শক, আজকে মোটামুটি গরুর কালেকশন দেখানোর চেষ্টা করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।